এই যে
এই দেখেন কত সুন্দর, ওটা এটা কত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর আছে কিন্তু এগুলো নিয়ে নিন আপনারা।
এটা আরো বেশি সুন্দর,
এই দেখেন লাক্সারি ডিজিটাল,
এই যে সুন্দর,
এইটা দেখেন ভালো মানে থাকবে। এটা একটু এক দুই পিস করে নেবেনই কিন্তু। দেখেন এটা কিন্তু চিকন সুতার মধ্যে ডিজিটাল প্রিন্ট, এটা এটার কালার আছে কিন্তু দেখবেন, তিনটা কালার দেখানো হবে।
এটা আরো বেশি সুন্দর।
এটা কত সুন্দর। কত দাম?
এগুলোর দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকান নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কীভাবে
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা। কম দামে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা কিন্তু পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। কত টাকা মাল হলো কন্ডিশন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন।
তিন হাজার টাকা মাল হলে কিন্তু আপনার কন্ডিশন নিতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে। আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবেন?
আমি আজকে ওড়না দিয়ে শুরু করব।
ওড়না ডিজিটালে জমজমের ওড়না দেখেন যে, এই দেখেন এই যে পাঁচ হাতের ওড়না, জমজম ডিজিটালের ওড়না,
এই যে দেখেন ওড়না, হুম, এগুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
এই দেখেন এই একটা, হুম,
দেখেন এই ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না অনেক বেশি,
অনেক বড় চওড়া কিন্তু অনেক বেশি,
পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট। দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম ডিজিটালের ওড়নাগুলো একশো ষাট টাকা। যার যে কয় পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। এই দেখেন এই যে স্ক্রিনশট পাঠাই এগুলো, তাহলে কিন্তু এগুলোই দেওয়া যাবে একদম সেম। তারপর দেখেন এই বিভিন্ন কালার ডিজাইন থাকবে। এই দেখেন যে যার যে কালারগুলো পছন্দ হয় নিতে পারবেন। ডিজিটালের জমজমের ওড়না একশো ষাট টাকা। এই যে
এই যে
এই দেখেন কত সুন্দর। এই যে একটা কালার, এই যে আপনারা সবাই কিন্তু জামা থ্রি পিস কিন্তু জামা স্ক্রিনশট পাঠাবেন।
এই যে দেখেন,
এই দেখেন এই যে, তারপর দেখেন এই যে একটা কালার, এগুলো কিন্তু আপনার একশো ষাট টাকা নিয়ে দুশো থেকে আড়াইশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। এই দেখেন এই যে এই যে একটা অনেক বহর কিন্তু, মাইপে নিতে পারবেন, পাঁচ হাত লম্বা একদম এগুলো। এই যে একটা।
হুম,
আর ভিডিওটা কিন্তু আমাদের ভিডিওটা আটটা বাজে ছাড়া হয়, আপনারা প্রতিদিন আটটা বাজে দেখতে পাবেন। এই দেখেন কত সুন্দর।
এই যে দেখেন।
এই যে তারপরে কি দেখাবেন
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি ডিজিটাল দিয়ে কিন্তু শুরু করা হইতেছে। দেখেন থ্রি পিস কত সুন্দর। এই যে এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এই যারা নেবেন তারা কিন্তু জিতবেন, কোয়ালিটি অনেক ভালো।
হুম, এটা দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই যে দেখেন ওড়না,
ওড়নাটা যেমন চওড়া তেমন বড়। দেখেন এই যে এটা কিন্তু আরেকটা কালার, এই দেখেন এই জন্যটা দাম মাত্র
দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। সালোয়ারটা থাকবে আড়াই গজ। দেখেন এই যে একটা কালার দেখেন, নতুন নতুন ডিজাইন কালার কিন্তু আসছে। তো আপনারা এগুলো নিলে কিন্তু আপনারা ভালো কোয়ালিটিগুলি পাবেন পাঁচশো আশি টাকা। এই দেখেন এই যে এটা ওড়নাটা, এই যে এইটা কিন্তু দেখেন কালোটা বেশি সুন্দর, আগেরটা বেগুনি, বেগুনি কালারটা ভালো, এটা ভালো।
আচ্ছা,
দেখেন এটা মাত্র পাঁচশো আশি টাকা। লাক্সারি ডিজিটাল কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। এগুলো আপনারা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, নশো থেকে এক হাজার। এই দেখেন এটাও কত সুন্দর।
এটা আরো বেশি সুন্দর
এই দেখেন এই লাক্সারি ডিজিটাল পাঁচশো আশি। এই যে ওড়নাটা
সোনাটা,
বিশাল বড় ওড়না। এই দেখেন কালোটা, এটা কত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর আজকে কিন্তু এগুলো নিয়ে নিন আপনারা, ভালো কোয়ালিটি, সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো। এই দেখেন এই যে ওড়নাটা,
এই যে সুন্দর,
এইটা দেখেন
এটা বড় ফুলের মধ্যে। এই যে ওড়নাটা,
এই যে অনেক সুন্দর। এই যে
এটা এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে।
কাঠালি কালারের মধ্যে না, রং কষা কি বলবেন এগুলো?
হুম, রং কস পুরো গ্যারান্টি পাবে, এইগুলো বলতে হয় না।
এগুলো পুরো গ্যারান্টি, এগুলো লাক্সারি কোয়ালিটি তো এগুলো বলতে হয় না। এই যে পাকা সাইজ ওড়নাগুলো।
হুম,
এই দেখেন এইটা তো,
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
এটা কিন্তু দেখেন এটা কিন্তু গঙ্গার মধ্যে আছে, এটা কিন্তু লাক্সারির মধ্যে এই যে আসছে। এটা কিন্তু দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা
হুম
তো সুন্দর,
পাঁচশো আশি। এই দেখেন এই যে আর একটা কালার।
এটা বড় ফুলের মধ্যে।
হুম এই যে এগুলো সব পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন ভাইরাল ডিজাইন এগুলো।
এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
সামনে রমজানের ঈদ আসতেছে, আপনারা কিন্তু এখান থেকে বেশি বেশি করে নেবেন, ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে থাকবে কিন্তু।
যে দেখেন,
এই দেখেন আর একটা এই যে ভাইরাল ডিজাইন মাত্র পাঁচশো আশি।
এই যে ওড়নাটা,
এই যে
ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
বিশাল বড়। এই যে
যে
এই জন্যটা এটা, এইটা অনেক সুন্দর। এই যে এই দেখেন ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, পাঁচশো আশি টাকা সোনাটা। এটা দেখেন পিএস কালারের মধ্যে,
ইয়েস কালারের মধ্যে এই যে
ওড়নাটা
মাত্র পাঁচশো আশি টাকা এই ভাইরাল ডিজাইনের থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দেবেন কিন্তু আপনারা যাতে আগে নিতে পারেন।
এইটা দেখেন
এই যে শ্যাওলা কালারের মধ্যে এটা, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে এগুলো।
ওড়নাটা।
আর চিকন সুতার মধ্যে এগুলো কিন্তু সুতির মধ্যে প্রিয় সুতিগুলো। তার নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে ভরপুর সিকোয়েন্সে কাজ করা দেখেন, এই যে নায়রা সিকোয়েন্স।
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স
এগুলো থাকবে মাত্র
পাঁচশো।
পাঁচশো টাকা থাকবে এগুলো।
এই যে ওড়নাটা,
দেখেন এই যে একটা কালার,
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে।
পাঁচশো টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স। দেখেন কত সুন্দর
ওড়নাটা
এই জন্যটা। এই যে একটা কালার দেখেন, এটা এটাও কত সুন্দর, পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এটা দেখেন,
এগুলো সাড়ে পাঁচশো টাকার মাল, পাঁচশো টাকা। এই দেখেন ওড়নাটা, এগুলো সুতির মধ্যে কিন্তু চিকন সুতা, কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাঁচশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন এটা আর একটা কালার, এটা কিন্তু খয়েরির মধ্যে দেখেন হালকা খয়েরি, ভরপুর কাজ দেখেন, এই যে জমিনে ভরপুর কাজ, মাত্র পাঁচশো টাকা। ফ্রি সাইজের বডিগুলো
এই যে ওড়নাটা।
মাত্র পাঁচশো টাকা।
জি,
এই দোকান থেকে কত দাম?
এগুলোর দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গঙ্গা পেয়ে যাবেন সুতির মধ্যে। কিন্তু এগুলো অনেক কাপড়ে প্রশ্ন করে যেগুলো কিসের, কি কাপড়ের, তো এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, কিন্তু এগুলো সুতির মধ্যে, এটা আপনারা জানেন। সেলোয়ার, জামা, ওড়না সবই সুতি, কোনো লিলেন বা এসি কটন এগুলো কিছুই না, সবই সুতি। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য অনেক ভালো, সবসময় ব্যবহার করা যায় বাসায়। চারশো বিশ টাকা।
এই যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার।
সেলারটা কিন্তু অনেক ভালো মানের থাকবে।
জি,
হ্যাঁ এই দেখেন, এই যে
এটা হচ্ছে লালের মধ্যে, এগুলো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন। আর আপনারা সব
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনারা ইচ্ছা করলে ইমোতে হোয়াটসঅ্যাপ কল দিয়ে নিতে পারবেন।
হুম এই জন্যটা
যে দেখেন কত সুন্দর এই ওড়নাগুলো।
মধ্যে চারশো বিশ টাকায় পেয়ে যাবেন পাইকারি। এগুলো কিন্তু খুব চাহিদা, তিন হাজার টাকা মাল দিয়ে শুরু করতে পারেন আপনারা। এই যে দেখেন, এই যে পাতার মধ্যে ডিজাইনটা কত সুন্দর। এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে। এই যেখানে আরেকটা কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে, খয়েরি, লাল খয়েরি বলতে পারেন।
এটা হচ্ছে খয়েরি মধ্যে,
এই যে এই যে এই দেখেন কালো চেকের মধ্যে ডিজাইনটা কত সুন্দর।
এটা হচ্ছে চেকের মধ্যে,
এই যে এই যে কালো চেক, ফর্সা মানুষে পরলে কিন্তু অনেক ভালো লাগবে।
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু চারটা কালার আছে।
এই যে এই জন্যটা মাত্র চারশো বিশ। এই দেখেন অনেক ডিজাইন থাকবে।
এটা হচ্ছে কালোর মধ্যে।
এইটা খয় কফি কালারের মধ্যে এটাও, এগুলো কিন্তু ফ্রি সাইজ, সব আর যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে। চারশো বিশ টাকা পেয়ে যাবেন। আর সালোয়ারটা কিন্তু পপলিনে থাকবে, অনেক ভালো মানের, দুই গজ সাইকেল থাকবে, মানে আড়াই গজ থেকে একটু কম। অনেক আড়াই গজ বলে কিন্তু পাকা আড়াই গজ হয় না, তো এটা কিন্তু আড়াই গজ থেকে একটু কম থাকবে, আমরা বলে দিতেছি কিন্তু। এই জন্যটা ওনা দেখান লাগবে না আর হয়েছে। এই যে এই দেখেন এই ডিজাইন কোনটা, মানে অর্ধেক ডিজাইন। এই যে
এগুলোর জন্য কিন্তু অনেকেই পাগল, এটা কিন্তু আবার আসছে, দ্রুত নিয়ে নিতে হবে।
হুম অনেকে কিন্তু চাওয়ার কারণে কিন্তু আবার আনা হয়েছে। এই যে এই যে পাতা কালার, পাতা কালারের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন। চারশো বিশ টাকা এগুলো, সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন। আপনার হোম ডেলিভারি চারশো বিশ টাকা। এই যে হুম তারপর দেখেন ওড়নাগুলো অনেক বড়।
এই যে ওড়নাটা,
এই জন্য একটা ডিজাইন, এই যে চারশো বিশ। এটা কিন্তু কালার আছে ডিজাইনটা, ডিজাইনটা অনেক সুন্দর। যে ওড়না কিন্তু পাঁচ হাত হবে এটা। এই এই কালারটা কত সুন্দর, সেম ওইটার আগেরটারই। এই যে দেখেন একটা কালার, চারশো বিশ টাকা। যা যে কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, কিন্তু যে আমার স্ক্রিনশট পাঠাবেন সবাই। ভিডিওটা ছাড়া হয় কিন্তু প্রতিদিন, আর প্রতিদিন না হলেও দেখ মাঝে মাঝে মিস যায়, আটটা বাজে।
এই যে দেখেন, এটাও কালারটা কিন্তু খুবই সুন্দর
হুম
ওড়নাটা,
এই যে
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই যে একটা কালার, ওই আগের ডিজাইনটার। হুম এই জন্যটা,
এই যে
এই দেখেন এই যে একটা কালার, এই জন্যটা,
দেন ওড়নাগুলো কত বড়।
ওড়নাটা। এই দেখেন ডিপ কালারের মধ্যে একটা, এই যে বেগুনি কালারের মধ্যে, এই যে। তারপর দেখেন এই যে এটা ওড়নাটা, এই যে একটা কালার,
কালারটা কিন্তু অনেক সুন্দর, হয়তো বা মোবাইলে কেমন দেখা যায় জানি না, কিন্তু কালারটা খুবই সুন্দর।
হুম, এগুলো আপনারা চারশো বিশ টাকা পেয়ে যাবেন পাইকারি।
এই যে দেখেন,
দেখেন তারপর কি দেখবেন পাকিস্তানি ডিজিটাল, এটা কিন্তু চিকন সুতার মধ্যে অনেক সফট কাপড়,
এখন দেখাবো পাকিস্তানি। এই যে দেখেন, কাপড়টা কিন্তু অনেক নরম, মানে কাপড়টা আপনারা ধরলে বুঝতে পারবেন যে কোনটা কেমন কাপড়।
নরম সফট কাপড় কিন্তু। এটা কত?
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা, এই ওড়নাটা এরকম থাকবে।
এই যে দেখেন ওড়নাটা,
হুম, এই দেখেন ডিজাইন, আর অনেক ডিজাইন থাকবে কিন্তু এগুলো চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি কোয়ালিটি।
ওড়নাগুলো কিন্তু
এই দেখেন এই যে কত সুন্দর, এটা চারটা কালার আছে। এই যে
ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কত চড়া।
চারশো পঞ্চাশ মতো। এটা এই যে একটা কালার, মাস্টার কালারের মধ্যে এটা আগের ছিল মিষ্টি, এটা হলো মাস্টার। চারশো পঞ্চাশ এগুলো যেটা যে দামে সেটা কিন্তু সে সেই রকমই ছবি দিয়ে ছবি পাঠাবেন, সেই দামই রাখা হবে, একটা জায়গায় আরেকটাকে দেওয়া হবে না। এই জন্য কিন্তু এত মাল দেখানো হয়।
এই যে দেখেন,
আপনি স্ক্রিন শট দেওয়ার পরে সেই মালটা আপনাকে আবার ছবি পাঠানো হবে যে এই যে মালটা আছে। এখানে এমন হবে না কোনোটা যে দেখায় একটা দেয় একটা, এটা বলতে কখনো বলতে পারবেন না। চারশো পঞ্চাশ এগুলো, এগুলো কিন্তু গঙ্গা সুতাটা একটু মোটা, এটা কিন্তু চিকন সুতা, ডিজিটালের মধ্যে, ডিজিটাল কোয়ালিটি তো। চারশো পঞ্চাশ এগুলো।
এই যে দেখেন,
দেখেন সামনে আরো ভালো ভালো ডিজাইন থাকবে এগুলো। এই দেখেন কি সুন্দর ডিজাইন এটা, এটা এটার কালার আছে কিন্তু দেখবেন, তিনটা কালার দেখানো হবে।
এইটা আরো বেশি সুন্দর।
এটা কত সুন্দর। এই জন্যটা চারশো পঞ্চাশ এগুলো, এগুলো জমজমের মতো কাপড়, এগুলো চারশো পঞ্চাশ এগুলো।
শোন, যে দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
ওড়নাটা,
এই জন্যটা চারশো পঞ্চাশ। সেলোয়ার কিন্তু অনেক ভালো মান থাকবে, কালার মধ্যে কত সুন্দর দেখেন এটা। এই যে চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসগুলো। এই জন্যটা, এই যে এটাও কিন্তু চারশো পঞ্চাশ দেখেন, এই যে বার্জি আছে এটা, তাও কিন্তু চারশো পঞ্চাশ। এই দেখেন এই যে ফকিরের বার্জিগুলো, তাও চারশো পঞ্চাশ, দুই একটা আছে, এটার সাথে নিতে পারবেন আপনারা।
এই যে
এই জন্যটা ওগুলো চারশো পঞ্চাশ। এই দেখেন, এই বড় বড় সবই কিন্তু সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো মানের, এগুলো চারশো পঞ্চাশে থাকবে। এই যে এই দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা দেখেন, এটা আরো কিন্তু সুন্দর,
হুম,
ভাগ ছাপা ভাগ ছাপা ভাগ
বাঘ চাপা চারশো পঞ্চাশ।
ওড়না।
এই যে এই দেখেন, এই যে এটা স্টেপের মধ্যে অনেক সুন্দর, চারশো পঞ্চাশ এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে স্টেপের মধ্যে।
এটা ডিজাইনটা কিন্তু আগেও বিক্রি হয়েছে অনেক দিন আগে, এখনো কিন্তু আবার আসছে চারশো পঞ্চাশ। এই কালারটা তো সবাই নেবেনি, মানে পিএস কালার, এত সুন্দর এটা দেখেন, একদম স্মুথ ডিজাইনটা।
এই যে ওড়নাটা,
এই ওড়নাটা বিশাল বড় ওড়না, এই হাতা আলাদা থাকবে।
এই যে
এই দেখেন, এই যে একটা কালার একটা ডিজাইন, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন কিন্তু আপনারা। এই দেখেন, এই যে তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মুসলিম কটন। দেখেন এই যে কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, যে এই দেখেন কাজের কোয়ালিটি কত সুন্দর। এই যে ওড়নাটা, ওড়নাটা ভরপুর কিন্তু দেখেন আড়ি করা আছে, এই যে কাপড় অনেক ভালো। কত? এই যে, এই যে
এই যে দেখেন,
এটা হাতায় কাজ আছে কিন্তু,
হ্যাঁ পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে ওড়নাটা অনেক চওড়া কিন্তু অনেক বড়। এগুলো নিলে কিন্তু সাতশো আটশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই যে হাতায় কাজের এটাও কিন্তু চারশো বিশ টাকা দেখেন মানে হাতায় কাজ। এই যে এটা ডিজাইনটা, আরো কালার আছে কিন্তু স্যাম্পল দেখানো হচ্ছে চার পিস, এই যে তিন চার পিস স্যাম্পল।
সুন্দর।
হুম রাঙ্গুলি কিন্তু দেখেন এই যে অনেক বড় রাঙ্গুলি, ছোট ফুলের মধ্যে রাঙ্গুলি কত?
এখন দেখাবো রাঙ্গুলি। এই যে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় রাঙ্গুলি পেয়ে যাবেন। এই যে বিশাল বড় কিন্তু এগুলো পাঁচশো টাকা।
ওড়না কিন্তু অনেক বড়।
হুম জামাও বড়, জামাও মনে করেন যে কোনো মানুষ হয়ে যাবে, সাইড থেকে হাতা বের করতে পারবেন, আবার নিচ থেকেও।
এই যে দেখেন, জামার থেকে ওড়নাটা আর কি বেশি বড়।
হুম
এই যে দেখেন, আপনারা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন যে কত বড়।
এই যে অনেক বড়। তারপর কি দেখাবেন? এটা হলো সাদা বাহার জমজম। এটা কিন্তু জমজম সাদা বাহার, মানে এই সাদা কালারের মধ্যে চারটা কালার থাকবে।
এই যে
তো এখন আর কয়টা কালার চাই না।
এটার দাম থাকবে
এই দেখেন জমজম, এই যে এই যে জমজম জমজম ডিজিটাল সুইচ কটন দেখেন চারশো ষাট টাকা থাকবেন তো এটা।
চারশো চারশো ষাট টাকা।
এই সাদার মধ্যে দেখে এটা কিন্তু একটু দাম কম। এই দেখেন মোর কাপড় কিন্তু ওই ওড়নাটা কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি বহর, আড়াই হাত আড়াই হাত বহর আর কি।
এই যে
এই যে আরেকটা কালার সাদা বাহার জমজম চারশো ষাট টাকা কিন্তু এটা। এই দেখেন ওড়নাটা কি বিশাল বড় ওড়না দেখেন, এক নামাজ ওড়না ও এক পাকা সাইজের ওড়না এটা চারশো ষাট। এই যে আরেকটা কালার, এটা লেমন কালার, সাদা লেমন।
এটা নিলে কিন্তু হেলদি মানুষ যারা পরবে তাদের কিন্তু হয়ে যাবে, অনেক ভালো কোয়ালিটিটা।
হুম হুম এই যে দেখেন ওড়না,
এই যে চারশো ষাট। এই দেখে দেখো দেখো নায়রা সিকোয়েন্স, কি সুন্দর দেখেন ডিজাইনগুলো। এই নায়রা সিকোয়েন্সের মধ্যে এইটা কিন্তু আপনাকে মিস করবেন না, যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু অবশ্যই এই কোয়ালিটিটা একটু এক দুই পিস করে নেবেনই কিন্তু।
এই যে দেখেন
দেখেন এটা কিন্তু চিকন সুতার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু নায়রা সিকোয়েন্স করা, দাম কিন্তু এগুলো অনেক বেশি। তারপরে কিন্তু এখন শীতকাল উপলক্ষে অফার দেওয়া হইতেছে মাত্র,
মাত্র পাঁচশো।
হ্যাঁ এগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন,
দেখেন এই যে এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়েছে, কিন্তু এই তিন চার তিন মাস আগেও কিন্তু সাড়ে পাঁচশো টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
এই যে
তাও ভালো কোয়ালিটিগুলো কিন্তু, এগুলো গঙ্গার মধ্যে না কিন্তু, কালামকারীর মধ্যে না, এটা কিন্তু ডিজিটালের মধ্যে কিন্তু, পাকিস্তান ডিজিটালের মধ্যে এটা করছে। অনেক ভালো কাপড়, নরম চিকন সুতার মধ্যে এটা সফট, মাত্র পাঁচশো টাকায়। আর সালোয়ার কিন্তু অনেক ভালো কাপড়ে থাকবে, কেউ কমপ্লেন দিতে পারবে না।
এই যে
এটা আগেও কিন্তু বিক্রি হয়েছে, কোনো আপুরে কমপ্লেন দেয় নাই, যার জন্য আবার আনা হয়েছে।
এটা পেস্ট কালারের মধ্যে।
এই দেখেন এই যে আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে বড় বড়ি, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এই যে
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা অরেঞ্জের।
পাকিজা অর্গেন্ডি, কিন্তু পাকিজা বলতে কিন্তু কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা থাকবে। দেখেন এই যে, এই যে পাকিজা, পাকিজা ছাড়া কিন্তু পাকিজা ডাইং এর স্ক্রিন এই স্টিকার কিন্তু কেউ লাগাইতে পারে না, মামলা হয়ে যাবে।
এই যে দেখ
এই জন্য কিন্তু এটা পাকিজা ডাইং এর কোয়ালিটি, এটা কিন্তু রঙ সম্পূর্ণ গ্যারান্টি আর ভালো কোয়ালিটি। দাম মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবে থ্রি পিস।
পাঁচশো টাকা।
এই বহর কি ওনার বহর, জামার বহর অনেক বড়,
হ্যাঁ,
পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো। এগুলো আপনি কিন্তু বিক্রি করতে পারবেন সাত আটশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন এগুলো থ্রি পিস, চিকন সুতার মধ্যে এগুলো। পাকিজা অর্গেন্ডি পাঁচশো টাকা।
এই যে দেখেন ওড়নাগুলো অনেক চড়া, কিন্তু ওড়নাগুলো বিশাল বড়।
হুম, তারপর কি দেখাবেন?
এখন দেখো ডিজিটাল সুইস লোন,
ডিজিটাল সুইচ লোন দেখেন যে কত সুন্দর, এই লেখা আছে কিন্তু এই সুইস লোন দেখেন এই যে, হুম,
এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
এই যে দেখেন,
পাঁচশো বিশ টাকা। এটা কিন্তু একদম জমজমের মতো কোয়ালিটি, অনেক ভালো কাপড় এটা। এগুলো এটা কিন্তু কাপড় এটা ধরলে বুঝবেন এটা কত ভালো কাপড়। এই যে পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো। কালার আছে কিন্তু দেখেন,
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড় নামাজি ওড়না।
এই যে, এই দেখেন কত সুন্দর। এই যে এটা কিন্তু চারটা কালার থাকবে, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে, এই যে এটা ওড়নাটা, এই যে দেখেন এইটা, এটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর।
এই দেখ হচ্ছে ওড়নাটা,
এই যে এটা ওড়নাটা, এই যে মাস্টারের মধ্যে একটা, এই পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে।
সালোয়ার কিন্তু অনেক ভালো মান থাকবে, প্রত্যেকটা সালোয়ার জামা এবং ওড়না কিন্তু চেক করে দেওয়া হয়, নিশ্চিন্তে আপনারা নিয়ে ব্যবসা করুন।
এই যে দেখ,
তারপর যদি কিছু কোয়ালিটি না বিক্রি করতে পারেন তাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন ভিউয়ার্স।
এটা হচ্ছে
এই যে
কমলা কালারের মধ্যে।
এই যে দেখেন ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, ওড়নার কথা আর কি বলবো, দেখেন কত বড়।
বিশাল বড় ওড়না। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স। এই যে দেখেন,
সিকোয়েন্স দেখেন যে মান্নাত কোয়ালিটি কিন্তু এগুলো দেখেন আঁকা বাঁকা, এই যে কি সুন্দর কাজ করা, কিন্তু এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে মান্নাত কাজ করা, দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর, এই যে ম্যাজিক বলের মতো ডিজাইনটা, দাম মাত্র
এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখলে বুঝতে পারবেন কত ভরপুর কাজ।
এগুলো এক হাজার টাকা। এটা কালোর মধ্যে কিন্তু দেখেন কত সুন্দর, এই যে মান্নাত ছয়শো পঞ্চাশ এগুলো। এই যে
সে ওড়নাটা,
এই যে আরেকটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ, এটা আড়ি করা, ভরপুর কাজ করা কিন্তু। এটা দেখেন এই যে কত সুন্দর কাজ, এটা পুরোপুরিতে জামা অন্য কাজ, ছয়শো পঞ্চাশ।
এই যে,
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ দেখেন ভরপুর। এটা কিন্তু কোয়ালিটি ভালো বেশি, বিবেকের সাতশো। এগুলো
এই যে ওড়নাটা,
ভরপুর কাজ অন্যায়, হাতায়ও কাজ এটা, এইটাও সাতশো টাকা।
এই যে দেখেন
এই দেখেন কত সুন্দর,
সে ওড়নাটা, ওড়নাটা বেশি গর্জিয়াস কাজ করা, মাত্র সাতশো টাকা।
এই জন্য হুম থাকবে মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। আর সালোয়ার কিন্তু আড়াই গজ থাকবে। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আলকরাম। এগুলো আড়াই হাত, আড়াই হাত বহরের ওড়না, মানে আড়াই হাত বহর বলতে চুয়াল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি হয় না, কারণ কাপড় পঁয়তাল্লিশ ইঞ্চি থাকে ওই যখন।
দেখেন ওড়নাটা, এইটা দেখেন,
এটা কিন্তু আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে, এটা ওটা ছিল গোলাপি পিঙ্ক কালার, এটা কিন্তু এই অ্যাশ কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন করে দেখেন। এই যে এগুলো কোনো ফ্রি সাইজ, সাইজ যদি কারো না হয় তাহলে কোনো বারো টাকা আমরা রিটার্ন করবো, কারণ কি এগুলো ফ্রি সাইজ, হাতা লাগানো হলে কি হবে, তারপরে ফ্রি সাইজ।
এই যে দেখেন,
সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশ আর একটা,
এই যে দেখেন,
এই যে এই দেখেন এটা কত সুন্দর ডিজাইন, দুই পাশে কাটওয়ার্ক থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
এই যে এই দেখেন আরেকটা ডিজাইন, এটা কত সুন্দর,
এটা হচ্ছে হলুদের মধ্যে,
এই যে হলুদের মধ্যে, এই যে ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক সাতশো পঞ্চাশ। সেলাই কিন্তু প্রত্যেকটা বডির সাথে মানে জামার সাথে ম্যাচিং করা থাকবে। ম্যাচিং যদি কোম্পানি নাও দেয় তাহলে কিন্তু এখান থেকে আমরা ম্যাচিং করে দিয়ে থাকি।
এই যে
এই দেখেন এই যে কি সুন্দর ডিজাইন কাটওয়ার্ক। এটা কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা। এটা
এই যে দেখেন ওড়না,
সবই আটশো থাকবে, দিয়ে দেওয়া হবে। গতকাল এটা সাড়ে আটশো দেওয়া হয়েছে, আজকে আটশো। এই দেখেন কত সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা।
এই জন্যটা কত সুন্দর। হ্যাঁ, তো আমার অনেক আপুরা তো দেখা যায় অনেক জায়গা থেকে মাল কিনে, তো তাদের সম্পর্কে কিছু বলবেন যে তারা কেন আপনার কাছ থেকে মাল নেবে?
আহ অনেক আপুরা আসলে অনেক জায়গা থেকে মাল নিয়ে ধোকা খাইছে। দেখা যায় তারা নাম্বারটা বন্ধ করে রাখে, তাদের সাথে যোগাযোগ করে না, দোকানে গেলেও দোকান বন্ধ পায়।
হুম,
তো আমার এখান থেকে আপনারা অল্প কিছু নিয়ে দেখেন, ইনশাল্লাহ আমার এখান থেকে প্রোডাক্টগুলো ভালো পাবেন। আর একবার নিলে আপনারা বুঝতে পারবেন যে আমার প্রোডাক্টগুলো কেমন, তখন দেখা যাবে কি আপনারা বারবার।
মানে অনেক আপুরা আছে, আমি বলি
হ্যাঁ, আর অনেক আপুর আছে মানে হ্যাঁ কমে পায়া ধোকা খায়া এখন মনে করেন ব্যবসাই বন্ধ করে দিতে চাইতেছে।
কমে পাইয়া হুম
আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অল্প অল্প আমার কাছ থেকে নিয়ে দেখেন, ইনশাল্লাহ আমার কাছ থেকে ভালো প্রোডাক্ট পাবেন।
হুম বন্ধ করা লাগবে না। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখা যাচ্ছে
আর একবার নিলে আপনারা বুঝতে পারবেন যে আমি প্রোডাক্টগুলো কি দিতেছি, তখন এমনি নেবেন।
হুম অনেক কাপড় একবার নিয়ে কি বারবার নিতেছে না এখন?
হ্যাঁ, এখনো মানে কিছু কিছু লোক আছে আমার শুরু থেকে এখনো।
একদম বারবার, মাসে তিন চারবার, মাসে তিন চারবার, মানে প্রতি সপ্তাহে নেয়। আমি জানা মতো প্রতি সপ্তাহে নেয় কিছু কিছু কাস্টমাররা, সপ্তাহে সপ্তাহে মানে চার পাঁচবারও নেয়।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচবার এক মাসে দেখা যায় তারা চারবারই নিতেছে।
ওরা মাল হাতে রিসিভ করে আবার অর্ডার দেয়, চারবার পাঁচবার এরকম নেয়। তো যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু হয়তো একবার নিলেন, দুইবার নিলেন, এরকম নিলেই নিতে থাকবেন। দেখবা যা কিছু মাল রয়ে গেছে আপনি আবার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, অন্য কোথাও থেকে কিন্তু ঠিক মতো চেঞ্জ দেয় না। আর আপনাদেরকে আমি সাইদা সাইদা বলি যে আপনারা আপনারা ইচ্ছে করলে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ জানা তারা অনেক হ্যাঁ, আর অনেক অনেক দোকানদার আছে বাবা, যদি চেঞ্জ করতে যায় মানে ওই যে হাতে ব্যাগ দেখলে মনে করে না জানি চেঞ্জ করতে আসে, তখন মুখটা কালা হয়ে যায়।
হুম,
আর যখন বিক্রি করে তখন কিন্তু বাবা কি খুশি থাকে, আসে না পা আসে না। আর যখন বদলাইতে যায় তখন মুখের দিক চাওয়া যায় না দোকানের দোকানদারের, যা পা একটু পরে আইসেন, একটু ঝামেলায় ব্যস্ত আছি, কিন্তু এখানে তা পাবে না নাকি?
হ্যাঁ, না না, এখানে কখনো এরকম হয় না।
এখানে আপুরে কিন্তু দেখা আপনার যাচাই করে দেখবেন যে আপনার একটা মাল চেঞ্জ নিয়ে চেঞ্জ নেবেন, তারপর দেখেন ওনার আপনার সাথে কেমনই করে। ইনশাল্লাহ আপনারা সবসময় ভালো হতে পারবেন। মানে এই যে কাপড়ের জগৎ চেঞ্জটাই মানে বদলাই দেওয়া, এটা কিন্তু ভালো একটা ফ্যাক্ট। এটা যদি আপনি যেখান থেকে ভালো পাবেন অবশ্যই সেখানে আপনারা কিন্তু সবসময় ব্যবসা করবেন, তাহলে কিন্তু আপনার ব্যবসায় লস খাবেন না।
হ্যাঁ, অনেক কাপড় আছে এমনও আছে তারা অগ্রিম মালটা পাঠায় দেয়, সেই মাল এখনো পর্যন্ত আটকে আছে, দেয় না।
তো এই ছিল কালেকশন আজকে না? হুম হুম তাই না?
হ্যাঁ
দেয় না না। আচ্ছা, এই তাহলে ওই যে চেঞ্জের সিস্টেম হলো যে আগে পাঠাতে হবে না?
হ্যাঁ, আমার কাছে আগে পাঠাইতে হবে, পাঠাইলে ওই মালটা আমরা হিসাব করে দেখবো যে কত টাকার মাল আছে না আছে, তারপর আমরা ওই মালটা আবার চেঞ্জ করে দিই।
হুম হুম কত টাকার মাল? হুম, অনেক সময় কিছু কিছু কাস্টমার আছে যে অন্য অন্যদের মাল পাঠাই দেয়, ঠিক আছে, এই জন্য হ্যাঁ প্রমাণ পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমি আসলে আমি বলতে চাইছিলাম এর আগের ভিডিওতে, আসলে মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আপু পাঠাই দেয় কিন্তু
অনেক কাপড় আছে আপনারা এক দোকানের মাল আরেক দোকানে দিয়ে দেন, আসলে এটা কিন্তু আপনারা ঠিক না।
হুম হুম এই জন্য কিন্তু ই করা হয় কি, আগে আপনি পাঠাবেন, হ্যাঁ আগে পাঠাবেন তাহলে ভালো হয়।
আমার দোকানের মালটাই আমাকে দিবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দিব।
আচ্ছা, যাই হোক, ভিডিও বেশি বড় হয়ে যেতেছে, তো আজকে বেশি কথা বলবো না। তো এই ছিল কালেকশন না?
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।